আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বিয়ের সিজন তো শুরুই হয়ে গেছে, আমরা কিন্তু ব্রাইডাল অনেক কালেকশন দেখেছি, আজকে দেখাবো চূড়ের কালেকশন।
ব্যাঙ্গেলসগুলো, ব্রাইডাল ব্যাঙ্গেলস।
খুবই এক্সক্লুসিভ ব্রাইডাল বেঙ্গল দেখাবে সুব্রত ভাইয়া। তো ভাইয়া দেখান আমাদেরকে একটা করে।
আসসালামু আলাইকুম। একদম নতুন একটা ব্যাঙ্গেল আসছে এটা,
এই যে ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালেকশন।
অনেক মিরর শাইনিং কিন্তু এগুলো। হ্যাঁ,
এই যে দেখুন মিরর শাইনিং।
একটু হাতে পরেন।
আচ্ছা আমি একটু হাতে পরাই পরে দেখি। এই যে দেখুন পুরা হাতটা কিন্তু কাভার করে থাকবে, এত সুন্দর একটা বেঙ্গলস। আচ্ছা এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
এটার ওয়েটটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে, এটা আছে পৌনে চার ভরি আছে এটা।
পৌনে চার ভরি। খুবই সুন্দর একটা ডিজাইন দেখালাম। এরপরে দেখাবো এটা দেখাই।
আরেকটা ডিজাইন দেখাই,
হ্যাঁ এটা দেখাই।
এটাও টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে। এটা আছে পাঁচ ভরি চার আনা।
পাঁচ ভরি চার আনা এটা। এই যে এটা পাঁচ ভরি চার আনা।
পরে দেখেন।
এই যে খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইনই। হুম আর ইজিলি কিন্তু আপনারা ওপেন করতে পারবেন আর কি, কোনো ঝামেলা নাই।
হুম,
তারপরে দেখাই একটু বড় সাইজের মিশরীয় বেঙ্গলস যেগুলা, এইটা দেখুন এটা পাতা মাঝে এরকম পুরা হাতটা কিন্তু ভরপুর হয়ে থাকবে।
আর একটু লম্বা সেটের ভিতরে, এটা আছে সাড়ে চার ভরি,
এটা হচ্ছে সাড়ে চার ভরি। এই যে এটা দেখুন এটা খুবই সুন্দর কিন্তু, সাড়ে চার ভরি। আচ্ছা তারপরে দেখাই হচ্ছে আর একটা কাছাকাছি একটা ডিজাইন। এই যে এটা সবগুলো মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কত?
এটা আছে, এটা চার ভরি আছে,
এটা হচ্ছে আমাদের চার ভরি, একুশ ক্যারেট চার ভরি।
একুশ ক্যারেট। পরেন
এই যে ওয়াও, এত গ্লেজি। আচ্ছা এগুলো একটু ভারী, তবে লাইট ওয়েটটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আরেকটা দেখাই, এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনে, হ্যাঁ, মিডলে একটা মিরর ফ্লাওয়ার করা আছে।
আচ্ছা এটা হচ্ছে আরো ভারী। হ্যাঁ এটা কত?
এটা একটু ভারী ওয়েটের, এটা আছে সাত ভরি আছে এটা।
সাত ভরি। এটা সব থেকে ভারী। এই দেখুন এই যে এটা সাত ভরি হবে এটা। আচ্ছা তারপরে দেখাচ্ছি এটা দেখে, এটাও খুব সুন্দর, একটু রাউন্ড টাইপের আর কি। এটা কেমন?
এটা একটু কার্ভ টাইপের এটা। এটা এটাও ছয় ভরি চারানা আছে, সরি পাঁচ ভরি চারানা।
এটা হচ্ছে আমাদের ছয় ভরি চার আনা, পাঁচ ভরি চার আনা। এটা পুরোটাই ফ্লাওয়ার করা আছে, পাঁচ ভরি চার আনা।
আর একটা সিম্পল ডিজাইন দেখেন,
তারপর একটু সিম্পলের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে।
এটা টোয়েন্টি টু ক্যারেট,
আচ্ছা
তিন ভরি আছে এটা।
তিন ভরিতে পাচ্ছি এটা। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর বেঙ্গলসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আনন্দ জুয়েলার্সে। একদম সরাসরি নর্থ টাওয়ারে চলে আসবেন, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন দুইশো দুই নম্বর শোরুমে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।